জয় শ্রীকৃষ্ণ। আসিও সংস্কৃত পড়ি। আজ আমরা class 8-এর সংস্কৃত বই সংস্কৃত সৌরভ থেকে পাঠ করছি। এটা আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাংলা মিডিয়ামের সংস্কৃত বইটা থেকে পড়াচ্ছি। এখানে আমরা গত ক্লাসে ক্রিয়াপদের সম্বন্ধে বলা হয়েছে, সেখানে আমরা আজকে একটা ক্লাস অলরেডি এখানে পড়ানো হয়ে গেছে। এখন আমরা পড়ছি যেটা গত ক্লাস আমরা এত পর্যন্ত আমরা এটাকে ফিনিশ করেছিলাম। আমরা গত ক্লাসে বলেছি ধাতু কি হয়, ধাতু বিভক্তি কি হয় আর ক্রিয়াপদটা কি হয়। ক্রিয়াপদ, ক্রিয়া মানে হচ্ছে ধাতু, ধাতু মানে ক্রিয়া, আর ক্রিয়া বিভক্তি সেটা মিলে ক্রিয়াপদ তৈরি হয়। আর আমরা এটাও জানি কি তিন রকমের কাল হয়, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। সংস্কৃতে বর্তমান কালের ধাতু হচ্ছে লট ধাতু, অতীতকালের ধাতু হচ্ছে লং ধাতু, আর ভবিষ্যৎকালের ধাতু হচ্ছে লিট ধাতু। এটা তো হলো। এরপরে হচ্ছে যেমন হচ্ছে আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি ধাতু বোঝাতে গেলে লোট। যেমন হচ্ছে ইংলিশে, সাপোজ ইংলিশটা নিয়ে তোমাকে বোঝাচ্ছি, যেমন হচ্ছে ইমপ্রেসিভ করা, কোনো জিনিসকে মুডে নিয়ে আসা, ইমপ্রেসিভ। যেমন রিকোয়েস্ট করা, আচ্ছা অর্ডার দেওয়া, সেটাই হচ্ছে এইটা। যেমন হচ্ছে ইংলিশে এটাকে বলা হয় মডেল, সেই মডেলটাই হচ্ছে এখানে সংস্কৃতে লোট ধাতু। তারপরে হচ্ছে উচিত। উচিত অর্থে বিধিলিঙ্গ ব্যবহার করা হয়। যেমন ইংলিশে একটা আছে should, you have to be should it, you have to do it, হ্যাঁ, তখন কি ব্যবহৃত হয়? শুড, সেটাই হচ্ছে বিধিলিঙ্গ। আর এইটা সম্পূর্ণটা মডেলে এটা পড়ানো হয় ইংলিশে। আচ্ছা, এবার আমরা আসি কি, যেমন ইংলিশে হচ্ছে তিন ধরনের ও থাকে, পার্সন থাকে, পুরুষ, তেমনই সংস্কৃতেও তিন ধরনের পুরুষ থাকে, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আচ্ছা, এখানে আমি, আমরা হচ্ছি উত্তম পুরুষ, তুমি, তোমরা হচ্ছ মধ্যম পুরুষ। এছাড়া যাবতীয় এরা কি আছে সর্বনাম পদে। এখানে আরেকটা কথা বলতে হবে কি, বাক্য অবস্থিত যে পুরুষ বা বচন হবে ক্রিয়াটাও মানে ভার্বটাও সেই পুরুষ বচনই হবে। যেমন হচ্ছে প্রথম পুরুষ বালকः গচ্ছতি, বালকো গচ্ছত, বালকা গচ্ছন্তি। ত্বं গচ্ছসি, ইউয়ं গচ্ছত, ইউয়ं গচ্ছত। অহং গচ্ছামি, আবম গচ্ছাव, বয়ম গচ্ছামি। আজকে এত অবধি। আগামী ক্লাসে এরপরে পড়ানো হবে। জয় শ্রীকৃষ্ণ।